চার বছর পরে যখন কক্সবাজার ট্যুরে গেলাম তো বেশি ভালোই লাগলো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে রেডি হয়ে গেলাম। রেডি হয়ে যাওয়ার পরে আমরা বাস কাউন্টার থেকে পৌঁছে সাড়ে বারোটার দিকে রওনা দিলাম। রওনা দিয়ে ফোর সিজন একটা হোটেলে দাঁড়ালো, যেখানে কোনো খাবার দাবার নেই। এরপরে আমরা পৌঁছে গেলাম আলহামদুলিল্লাহ কক্সবাজার সকাল পাঁচটা বাজে। তো আমরা ব্লু সি মুন হোটেলে ছিলাম। এরপরও অনেক হোটেল খুঁজেছিলাম বাট পাই নাই। সি মুন হোটেলের রুমটা যত সুন্দর, বাথরুমও অনেক সুন্দর। তো আমি একটা হোম ট্যুর, রুম ট্যুর দেখিয়ে দিলাম। এটা আমার একদিনের জন্য রুম ছিল, একদিন না সরি দুই দিনের জন্য রুম ছিল। খুবই ভালো লাগলো রুমে থেকে, যদিও বা রুমে থাকা হয় না। এখান থেকে ছোট্ট করে সি ভিউ দেখা যায়। আমরা সি ভিউ রুম পাই নাই কারণ অ্যাভেলেবেল ছিল না। আর হচ্ছে যে অ্যাভেলেবেল সি ভিউ রুমগুলো অ্যাভেলেবেল পাইতে হলে আমাদেরকে দুই তিন দিন আগে বুক করতে হতো। আর হচ্ছে যে বুক না করে গেলে এরকম পিছনের রুম গুলাতে থাকা যায়। সি ভিউ রুমের জন্য আসলে বুকিং ছাড়া পসিবল না। হ্যাঁ, হয়তো বা অন্য রুম ইয়াতে হোটেলগুলাতে পেতাম, অন্য হোটেলগুলাতে পাইলেও ওদের ওখানে দাম বেশি ছিল। আমরা হচ্ছে নর্মাল মধ্যবিত্ত মানুষ, আমাদের একটা বাজেটের ইস্যু থাকে। তারপরে এত সুন্দর এত ভালো একটা রুম পেয়েছি আলহামদুলিল্লাহ। কিন্তু সকালবেলা বের হয়ে দেখি যে চারপাশে শুধু পানি আর পানি, এত নোংরা জায়গা- জায়গাগুলো। শালিক রেস্টুরেন্টের বাহিরে এরকম করে ময়লা ওরা রেখে দিয়েছে। মানে তখন আমার মনে হচ্ছে কি এত বড় একটা রেস্টুরেন্ট কিন্তু সামনে এত ময়লা কেন রাখলো, তারা তো তাদের চারপাশে ক্লিন করে রাখতেই পারে। যাই হোক, তো এটা নিয়ে অনেক ব্যাড রিভিউ আছে, আমার আর ব্যাড রিভিউ দেওয়ার ইচ্ছা নাই। হুম, আপনাদেরকে তো লাস্ট ভিডিওতে দেখিয়ে দিয়েছি তাদের কীর্তিকর্মের ইয়া। তো আমি খাই নাই ওদের রেস্টুরেন্টে। যাই হোক, এরপরে আমরা সকাল সাতটা করে আমরা একটু বিচের দিকে আসলাম, ঘুরে নিলাম, ঘুরে টুরে যাচ্ছি। আমার ছেলেটাকে একটু বললাম একটু তাকাও বাবা, একটু ইয়া করে একটু আমরা একটু দেখি তোমাকে। তারপর ওকে ছোট্ট ছোট্ট জ্যাকেটে ছোট্ট ছোট্ট হা পা দিয়ে হাঁটতেছে। ওর অবশ্য প্রথম আহ সমুদ্র সৈকত দেখা। ও আসলে প্রথমে এত বড় সমুদ্র সৈকত এত সুন্দর করে দেখে নাই। তো আমি সকাল সকাল সাগর পাড় অনেক ঠান্ডা ছিল, সহজে কিন্তু আমি সোয়েটার পরি না বা জ্যাকেট পরি না। তো আমি কোটটা পরে নিয়েছি কারণ ঠান্ডাটা প্রচুর ছিল, কারণ ওই বাতাস মারতেছিল। আমার ছেলে পানি দেখে এত ভয় পাচ্ছিল। আর এখানে আমরা একটা ভিডিও শুট করতে চেষ্টা করছিলাম, কিন্তু আমার ছেলেকে ছেলেকে কোনোভাবে ভিডিও করাতে পারি নাই। তারপরও জোর করে এতটুকু ভিডিও করে করিয়েছিলাম। যাক আলহামদুলিল্লাহ, আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন, মাশাআল্লাহ বলতে ভুলবেন না অবশ্যই। তো আমরা খেতে গেলাম, তো এখানে একটা রেস্টুরেন্ট ছিল, রেস্টুরেন্টে ঢুকবো এই সময় বলে যে না, ওদের খাওয়া দাওয়া এখনো মেক করা হয় নাই। এরপর আমরা অপোজিট সাইডে আরেকটা রেস্টুরেন্ট দেখলাম, তো পরে ওইখানে খাওয়া দাওয়া সেরে নিলাম। বেসিক জিনিসে খেলাম, মানে নট আহামরি কিছু খেলাম যে আমি একটা ফুড রিভিউ দিব। ওদের খাওয়াটা আহামরি মজাও না, আহামরি খারাপও না। হ্যাঁ, সকালের নাস্তাগুলো ওদের মজা হয়, বাট ভাতটা মোটামুটি, ডালটা অবশ্য মজা আছে। দুপুরে খাওয়া, দুপুরে খাওয়ার কোনো ভিডিও আমার কাছে নাই, কেন নাই আমি জানি না। এরপর আমরা হোটেল চলে এসে চিন্তা করলাম সিভিউ আমরা রুমে না দেখতে পারি, ছাদে গিয়ে তো দেখতেই পারি। তো ছাদে উঠলাম, ছাদে উঠে একটু সিভিউটা উপভোগ করার চেষ্টা করলাম, দেখলাম সিভিউ। ভাই সি দূর থেকে সুন্দর নাই, সিভিউ রুম নাই কেন মানুষ আমি জানি না, জাস্ট মনে হয় ভিডিও মেক করার জন্য। সি সুন্দর হচ্ছে জাস্ট অনলি কাছে থেকে। যদি এবার আমি পণ করেছিলাম যে আমি পানিতে নামবোই না। গত চার বছর আগে যখন আমি দুইবার গিয়েছিলাম কক্সবাজার, আমি প্রচুর পানিতে নেমেছি, মানে অনেক অনেক। তো এত পানিতে নামার কারণে ওইখান থেকে আসার পরে আমার মুখে মানে ব্রণগুলা বিচি পাঁচটার মতো হয়ে গিয়েছিল, অনেক কষ্ট পেয়েছে, অনেক অনেক বলতে অনেক। এগুলো ছাড়াইতে আমার খবর হয়ে গেছে। এরপরে আমরা একটা এক ঘন্টার ঘুম দিয়ে আমরা ইয়াতে গেলাম, কক্সবাজার সিবিসিতে গেলাম। আমরা আসলে কলাতলিতে ছিলাম, যার কারণে মানুষ অনেক কম দেখা যাচ্ছে। যদি সুগন্ধা বিচে থাকতাম তাহলে হয়তো অনেক মানুষ দেখা যেত। আমার বাচ্চাটা আরেকজনের খেলা নিয়ে খেলা শুরু করলো, পরে আমরা অবশ্য ওকে আবার কিনে দিলাম, কারণ হচ্ছে যে বা আরেকজনের বাচ্চার জিনিস নিয়ে খেলাধুলা করলে তো জিনিসটা ভালো লাগে না। তো আমার বাচ্চার জন্য জিনিস কিনা হয়ে গেল, খুব আনন্দ পেয়েছে। কিন্তু আমার না মন ভরে না, আমার মনে হয়েছে আরেকটা দিন থাকতে পারলে আমার ছেলেটা আরো মজা করে খেলতে পারতো। আমার ছেলের আনন্দ দেখে আমার ভালো লাগছে। আমার হাজবেন্ড কতভাবে ট্রাই করেছে ওকে পানিতে নিয়ে যাওয়ার জন্য, পানিতে ওর সাথে খেলবে, কিন্তু আমার ছেলে কোনোভাবে পানিতে যাবে না, অর্ধেক যায় কান্না করে আবার চলে আসে। আমার হাজবেন্ড চেয়েছিল যে পানিতে ডুবতে বা পানিতে ওর সাথে খেলতে। এখন আমিও তো পানিতে যাচ্ছি না, এখন আমার হাজবেন্ড কার সাথে পানিতে ঘুরবে? এবার ওরও পানিতে নামা হয় নাই আমার জন্য। আসলে আমার কেন জানি আর পানিতে নামতে ইচ্ছা করছিল না। জামা কাপড় ভিজা নিয়ে বাসায় যাব, একদিনের জন্য গিয়েছি, এগুলো কোথায় শুকাতে দিব, ইদানিংকালে এগুলো না খুব প্যারা লাগে। আচ্ছা যাই হোক, আপনাদের যাদের ভালো লাগে অবশ্যই পানিতে নামবেন। কিন্তু আমি হ্যাঁ আরো দুই দিন থাকলে আমি হয়তো একটু হইলেও পানিতে নামতাম বা জামা কাপড় চিন্তা করতাম না। কিন্তু এখন আমার জামা কাপড় ভিজে যাবে, সেগুলো বোঝা করে বাসায় আনবো বা নষ্ট হয়ে যাবে, সে আমার নষ্ট করতে কোনো জিনিস ভালো লাগে না। এরপরে যে দেখা যাচ্ছে আমার ছেলেকে খুব জোর করে টেনে টেনে নিয়ে যাচ্ছে, তা আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি। আমার আমি বসেছিলাম এই ছাউনির মধ্যেই আমি বসেছিলাম, প্রায় বেশিক্ষণ বসতে পারি না, মন ভরে না আসলে, কতক্ষণ বসেছি মনে নাই, মনে হয় একটা দেড়টা পর্যন্ত বসেছি। এরপর খুব খিদা লেগেছিল, কারণ সকাল ভোর ছয়টা না সাড়ে সাতটা, সাড়ে সাতটা মেবি, সাড়ে সাতটার দিকে আমরা নাস্তা করেছিলাম, তো যার কারণে খুব খিদা লেগেছিল। বাচ্চাকে অবশ্য কেক টেক খাওয়াই আনছি, যার কারণে ও কান্না করছিল না। যদিও বা ও ভাতটা তেমন খায় নাই, খেতে চেয়েছিল, কিন্তু ওখানে ভাতগুলো এত শক্ত ছিল ও খেতে পারেনি। বাচ্চার জন্য আসলে সুইটেবল কোনো প্লেস আছে বলে মনে হয় না। যাই হোক, আমরা হয়তো বা পানসি টানসিতে গেলে হয়তো বা পারতাম, বাট আমরা এই জায়গা থেকে আসলে কোনো দূরে কোনো জায়গায় যাই না। আমাদের টার্গেট ছিল যে আমরা বিচ দেখবো, বিচের চারপাশে ঘুরবো, বিচে বিচে আনন্দ করবো। এরপর সন্ধ্যার দিকে আমার হাজবেন্ড বললো যে একটু বার্মিস মার্কেটে যাই, আমি একটু আচার নিবো। আমার আচারের প্রতি অ্যাট্রাকশন নাই, ওর আছে, ও যা পছন্দ করে কিনে কিনবে আর কি।
কয়েকটা দোকান দেখার পরে আমার ছেলে দেখলো খেলনা, খেলনা দেখে তো সে পাগল হয়ে গেল যে ও খেলনা দেখবে, খেলনা কিনবে, খেলনা কিনবে। তারপরে ও খেলনা কিনে দিতে হলো। খেলনা ছাড়া তো ভাই আসা যায় না বাচ্চাদেরকে নিয়ে মার্কেট থেকে। আমি যেন সহজে মার্কেটে নিয়েও যায় না, নিয়ে এমনি খেলনাও প্রতি মাসেই কিনে, সেটার কোনো কমতি নেই। যাই হোক, এবার কিছু আচার টাচার কিনে আমরা এরপরে ব্যাক করব। ব্যাক করে আমি আবার আমরা আবার ইয়ার দিকে, বিচের দিকে যাব। বিচে হয়তো বা কিছুক্ষণ বসবো, বসে মানে আমাদের প্ল্যান যেটা আছে, ছবি তোলার ইচ্ছে ছিল। দিনের বেলা যখন ছবি তুলেছি, ছবিগুলো মানে আমরা এত কম ছবি তুলেছি যে আমাদের মন মতো লাগে যে কোনো ছবিই পাই না। আচ্ছা যাই হোক, হ্যাঁ এই যে এখন বার্মিজ মার্কেটে ঘুরছি। বার্মিজ মার্কেটে কলাতলিতে খুব একটা দোকান নাই, যা দোকান আছে সব হচ্ছে যে ইয়াতে, ইয়ার দিকে, ওই আহ সুগন্ধা বিচের দিকে মেবি, যার কারণে হচ্ছে যে আমাদের অত। পরে আমরা যখন কলাতলির চারপাশে এক্সপ্লোর করতেছি, খুব সুন্দর সুন্দর রেস্টুরেন্ট করছে, এত সুন্দর সুন্দর ভিউ। আসলে আমরা কোনটাতে বসে খাওয়ার ইচ্ছা ছিল না, আমরা জাস্ট আগে থেকে আমরা আগে যে হোটেলে সকালবেলা নাস্তা করেছিলাম সেখানে আমরা লাঞ্চটা ইয়া নাস্তাটা সেরে নিয়েছি। তো এখানে অনেক সুন্দর সুন্দর স্যান্ড স্যান্ড বিচ একটা রেস্টুরেন্ট আছে, খুব ডেকোরেশন খুবই সুন্দর এদের, আসলে ডেকোরেশন সবগুলো খুব আছে, স্যান্ডি বিচ। তো এইখানে লাইভ সং হচ্ছিল, যদি সংগুলো আমার একটু পছন্দ ছিল না, তারপরে বসে বসে কতক্ষণ দেখলাম, বাচ্চাটা একটু খেললো। এরকম করতে করতে আমাদের রাতের দশটা বেজে গেল। তারপর ভাত খেতে এসে আমরা একটু শালিক রেস্টুরেন্টে গরু কাটা দেখলাম, এরপর বাসায় এসে জাস্ট ভিউটা দেখলাম। বাচ্চাটা না থাকলে আমরা মনে হয় রাতে বারোটা পর্যন্ত বেঁচে থাকতাম। এরপরে পরের দিন যখন আমাদেরকে কমপ্লিমেন্টারি খাওয়া মানে নাস্তাটা দিল, তা আমরা দেরি করি না, কারণ আমাদের আবার বিচে যেতে হবে, একটু ঘুরতে হবে সারাটা দিন। আমরা বারোটা বাজে যেহেতু চলে আসবো, সে বারোটা না একটার দিকে চলে আসবো, সেহেতু আমাদেরকে সময়গুলো নষ্ট করে লাভ নাই, ঘুমিয়ে না। তো ছেলেটাকে জোর করে ছয়টা বাজে উঠিয়ে দিলাম, আমিও রেডি টেডি হয়ে আসলাম। এই যে এই বা ইয়াটা স্প্যাগেটিটা স্মোকি, তেমন কিছু একটা চিকেন টিকেন দেওয়া হয় না, maybe chicken stock chicken stock দিয়েছে। আহ ভালো লেগেছে অনেক, মানে আমার অন্যান্য সব আইটেম থেকে এটাই ভালো লেগেছে। দেখেন আমি আবার নিয়ে এসেছি, সাথে একটা সবজি এনেছি, সবজিটা অনেক মজা ছিল। ডিমগুলা আমার হাজব্যান্ডের জোড়াজোড়িতে এনেছি, যদিও বা আমি কোনো কিছু ওয়েস্ট করি নাই, ডিমগুলাও খেয়েছি, বাকি সবগুলা খেয়েছি, আমার থেকে ভালো লেগেছে দেখে খেয়েছি। আমার আসলে সকালে নাস্তাটা ভারী করতে এমনিও পছন্দ, তারপরও তখন একটু খেতামও আলহামদুলিল্লাহ। এখন আবার খাওয়া দাওয়া হয় না, এখন আবার ডায়েট করতেছি। যদিও বা আমার এখানে বা স্প্যাগেটিটা দেখে মনে হচ্ছে যে মানে আমি অনেক বেশি খাই, মানে আমার খেতে আবার খেতে যেয়ে খেতে ইচ্ছে করতেছে। কখনো আবার যাওয়ার সুযোগ হলে আমি ওদের হোটেলে অবশ্যই উঠবো। ওদের সার্ভিস আমার থেকে খুব ভালো লেগেছে, ওরা ডাকা মাত্র চলে আসতেছে, ডাকা মাত্র সব করে ফেলতেছে, আর সবকিছু লেটেস্ট। তো তারপর আমরা খেয়ে দিয়ে সকালবেলা বের হলাম, বের হলে একটু বিচে গেলাম। বিচে অনেক বাতাস মারার কারণে বাচ্চাটার কানের মধ্যে সারাক্ষণ টুপি পরে রাখতে হচ্ছে, আমরা ভয় পাচ্ছিলাম যেন আমার বাচ্চাটার কোনো ঠান্ডা না লাগে। তারপরে একটু ছবি টবি তুলছি, ছবি একদম না তুলে যে বসেছিলাম তা কিন্তু না, ছবি তুলেছি, বাট আমার ড্রেস চয়েস ভুল ছিল। আমার যে পছন্দের একটা ড্রেস ছিল ব্ল্যাক কালার, ওই ড্রেস পরে আসলে ছবিটা তোলা উচিত ছিল। এই ড্রেসটা পরে মনে করছি খুব সুন্দর আসবে ছবিগুলো, তা আমার মন মতো হয় নাই, যার যাই হোক। এরপরে একটু বসে বসে, আমি তো বসেছিলাম, আমি গতকালকে গিয়েও বসেছিলাম, আজকেও গেছি গিয়েও বসেছিলাম। এই যে আমার ছোট ছেলেটা, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ বারাকলাহ, সবাই দোয়া করবেন অবশ্যই ওর জন্য, যেন ওর তৌফিকে আমাকেও আল্লাহ সুস্থ করে দেয়। সুস্থতা তো অসুস্থতা তো থাকবে, কিন্তু ঘুরে ঘুরে তারপর নিজের শখই পূরণ করা যাবে না তো, যাবে অবশ্যই যাবে। তো বাচ্চাটা আমরা একদম ফ্রেশ হয়ে বের হয়ে গেছি আমাদের ইয়া থেকে, হোটেল থেকে। তো আসার পরে সে আবার বাড়ি ঘাটাঘাটি করছে। এখন আমাদের ব্যাগগুলো কিন্তু লকারে, যেহেতু লকারের ব্যাগ, এখন ওর জামা কাপড় চেঞ্জ করা যাবে না, এখন কি করবো জানি না। মানে সব দিকে বিপদ বিপদ। আচ্ছা, বাচ্চা নিয়ে গেলে অনেক কিছু মেনটেন করতে হয়, অনেক কিছু মেনটেন করতে পারি না। এখন এত বড় ব্যাগ। এরপর আমাদের জার্নি শেষ, আমরা বাসে উঠে বাসে উঠে সুন্দরভাবে চলে আসলাম আমাদের বাসায়, আলহামদুলিল্লাহ।